Dead Sea বা মৃত সাগর কোথায়? একে কেন মৃত সাগর বলা হয়? Dead Sea মূলত জর্ডানে অবস্থিত। এই সাগরকে মৃত সাগর বলার কারণ হলো এখানে কওমে লূত থাকতো। এই কওমে লূত ছিল আজব এক কওম, যারা নিজেদের যৌন তৃপ্তি মেটানোর জন্য ছেলেদের কাছে যেত। এরা নারীদেরকে বাদ দিয়ে ছেলেদেরকে ধরে নিজেদের যৌন তৃপ্তির চাহিদা পূরণ করত। এই মৃত সাগর একসময় অনেক উর্বর এবং চাষ উপযোগী ছিল। এখানে এত পরিমাণে ফসল ফলতো যে এখানকার মানুষ তা খেয়ে এবং অন্যান্য এলাকার মানুষ এটা খেয়ে থাকতে পারত। কিন্তু কওমে লূত এটা পছন্দ করতো না যে তাদের এলাকায় অন্য এলাকার লোক প্রবেশ করবে। ইবলিস এই সুযোগটা কাজে লাগালো এবং তাদেরকে উস্কে দিল এই জঘন্য পাপ করতে। ইবলিস তাদেরকে বলল, আমি কি তোমাদেরকে এমন কিছু কৌশল শিখিয়ে দেব যাতে তারা আর তোমাদের এলাকায় প্রবেশ করতে পারবে না? তারা বলল, হ্যাঁ, শিখিয়ে দাও। ইবলিস তাদেরকে ওয়াসওয়াসা দিল, অন্যান্য এলাকার লোক যখন আসবে তখন তাদেরকে ধরে লুটপাট করো এবং তাদের শারীরিকভাবে অত্যাচার করো, তাহলে তারা আর আসবে না। কওমে লূত ইবলিসের কথা শুনে এই কাজ করলো এবং ধীরে ধীরে এটা তাদের নিত্যদিনের পেশা হয়ে গেল। তাই আল্লাহ পাক তাদেরকে সাবধান করলো নবী লূত আলাইহিস সালামের সাহায্যে। কিন্তু কওমে লূত এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে তারা কিছুই শুনতো না, কিছু মানতো না। তাই আল্লাহ পাক তাদেরকে শাস্তি প্রদান করলেন। আর এই শাস্তি হচ্ছে কওমে লূত সহ ওই জমিনটাকে আল্লাহ পাক দুই ফেরেশতার তাদের পাখার উপর তুলে আসমানে নিয়ে গেলেন এবং ওইখানের তাদের ওপর অজস্র ধারায় পাথর নিক্ষেপ করা হলো এবং পুরো জমিনটাকে উল্টো করে আবার জমিনে ফেলে দেওয়া হলো। আর এখান থেকে সৃষ্টি হয় এই Dead Sea বা মৃত সাগর।